আগে উপোস করাটা কোনো একটা ব্যাপার ছিল না জানো তো। কালকে ওই যে উপোস করেছিলাম বললাম না, উপোস না ঠিক, মানে আমি সকালবেলা চা বিস্কুটটা খেয়েছিলাম আর তারপরে জল খেয়েছিলাম। সেই দুপুরবেলা খাওয়ার খেতে খেতে প্রায় 2টো বেজে গেছিলো। আর কালকে তারপর থেকে খাওয়া দাওয়ার পর থেকে ওই যে পেটে ব্যথা আরম্ভ হয়েছে আর শরীরটা খারাপ করা আরম্ভ হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবু কালকে সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ আমি জানি কাজ ফেলে রাখলে তো পরের দিন কীরকম থাকবো না থাকবো তো জানি না, কারণ এখন আর তো শরীরের কথা বলা যায় না, এই ভালো এই খারাপ। তো সেই কারণে সব কিছু গুছিয়েই রেখেছিলাম। আর কালকে মাও বিকেলবেলা গেছে বাড়িতে, তোমরা জানোই মা বিকেলবেলা করে বাড়ি যায়। তো মানে বাবা যেহেতু সপ্তাহে একটা দিন বাড়ি থাকে, সেই কারণে মা বাড়ি যায়, তো সেই কারণে মা বাড়ি গেছে। আর বিকেলবেলায় গেছে, তবু মা বলছিল থাক আমি যাব না। আমি বললাম না যাও, কারণ একটা সপ্তাহ বাবা কি খায় না খায় কোনো ঠিক তো নেই, সেই কারণেই বললাম যাও। তো সেই যে সন্ধেবেলার থেকে শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে পেটে ব্যথায় আর মানে অস্থির হয়ে যাচ্ছিলাম, পুরো পেট জুড়েই ব্যথা করছিল, কেন জানি না। তোমাদের দাদাভাই বলছিল চলো হসপিটালে, আমি বললাম না দেখি আরেকটু দেখি আরেকটু দেখি, করতে করতে কোনো রকম রাতটা কাটিয়ে দিয়েছি। সারা রাত উচুর পিচুর করেই কাটিয়েছি, ঘুম তো আর হয়নি, ভোরের দিকে ঘুমটা লেগেছে। এই তখন বাজে ওই 3:30-এর সময় আমি লাস্ট উঠেছিলাম বাথরুমে, তো তারপরে শুয়েছি, ওই চোখটা লেগে গেছে আর ঘুম ভেঙেছে তখন বাজে 8:30। আজ তো আর মা নেই সকালবেলায় যে সকালের কাজগুলো হয়ে যাবে। সকালবেলা উঠলাম, উঠে ওই 10 মিনিট মতো বসে রইলাম, দেখলাম পেটটা একটু ব্যথাটা কমেছে, মানে সারা রাত যেরকম ব্যথা হয়েছিল সেরকম আর ব্যথাটা নেই, একটু কমেছে। তারপরেও অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে থেকে ভাবলাম না এবার কাজে হাত দিই, নাহলে কাজগুলো তো পড়েই রয়েছে, ওদিকে আবার দিদিও চলে আসবে। তো এদিকে কাজে হাত দিলাম। কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া বলতে পরশু দিনের ভাত ছিল, সেই ভাতটাকেই তোমাদের দাদাভাই আলু ভাজা দিয়ে ভাতটা কড়াইতে ভেজেছিল। আর কিছু রান্নাবান্না করা হয়নি, ওটাই অল্প অল্প করে তিনজনেই খেয়েছিলাম, কারণ মাও ছিল না। আর প্রসাদ যা ছিল ওই দুপুরবেলায় খেয়েছিলাম, তাতেই শেষ হয়ে গেছিলো, কারণ করেই তো ছিলাম অল্প একটু, তো শেষ হয়ে গেছিলো। আর রাত্রিবেলায় ওটা খেয়েছিলাম। ব্যথার জন্য ঠিক করে খেতেও পারিনি, সকালবেলা ঘুম থেকে উঠেই খিদে পেয়েছে, খিদে পেয়েছে করে আগে আজকে আর চা বিস্কুটও খাইনি, ভাবলাম না চা বিস্কুট খাবো না, ওই কিছু ড্রাই ফ্রুট ভিজিয়েছিলাম সেগুলো খেলাম, আর ভারী করে একটুখানি ছাতু গুলে খেয়ে নিয়েছিলাম। তারপরেই কাজে হাত দিলাম, বাসন কোসন যা ছিল সব বাইরে বার করে দিলাম। চোখ মুখ পুরো ফুলে গেছে, কেন জানো তো, কালকে ওই ব্যথার চোটে মানে আমি যেন কেঁদে ফেলেছিলাম, এমন ব্যথা করছিল আমি এই পাশ ওই পাশ করতে পারছিলাম না। জানি এখন যদিও বা সময় যত এগাবে আমার অবস্থা তত খারাপ হবে, তো আমি না বুঝতে পারছি জানো তো, আগে যেই কাজগুলো বললাম না খুব একটা প্রবলেম হতো না, এখন এত পরিমাণে আমি ফুলে যাচ্ছি আর চেহারা এত ভারী হয়ে যাচ্ছে, মানে একটু নিচু হতেই যেন এখন খুব কষ্ট হচ্ছে। কোনো সময় যদি আমার হাত থেকে নিচে একটা কিছু পড়ে যায়, আমি না মানে কারোর দিকে তাকিয়ে থাকি কে কখন আমাকে ওই জিনিসটা তুলে দেবে। মানে এখন পেটটা না প্রচুর ভারী হয়ে যাচ্ছে, তো মনে হচ্ছে মানে এখন আর চলাফেরা করতেও মনে হয় কষ্ট হয়। আর যেহেতু পেটটা এখনও হালকা হালকা ব্যথা আছে, আমার হাঁটা চলা দেখেই আজকে বুঝতে পারবে। ভিডিওটা দেখো। তবু ভাবছিলাম আজকে ভিডিও করব না, আজকে আর ক্যামেরা অন করবই না, ঝটপট কাজগুলো করি, করে ঠরে নিয়ে শুয়ে থাকি। তারপরে ভাবলাম না চলো, সামনের দিন তো আরও খারাপ হবে, তখন যে কতদিন বন্ধ থাকবে তার তো কোনো ঠিক নেই, যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই থালার মধ্যে কিছু ফল আর একটু মিষ্টি ছিল, একটা মালপোয়া ছিল। তো আমি তো শুয়ে পড়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাইও মনে করে ওইটা ফ্রিজে ঢোকায়নি, আর সকালবেলায় দেখি পুরো নষ্ট হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে, ফেলে দিলাম। কি করব, ওই গন্ধগুলো তো আর খাওয়াও যাবে না। তো এত গরম পড়েছে, দুটো দিন তিনটে দিন ধরে বেশ রোদ তো ভালোই দিচ্ছে, দুটো তিনটে দিন বলবো না, প্রায় 4-5 দিন হয়ে গেল ভালো রোদ দিচ্ছে, কিন্তু তার সাথে সাথে কিন্তু গরমটাও প্রচুর পড়েছে। আর যেই গরমটাই পড়েছে আবার অমনি শরীর অস্থির আরম্ভ হয়ে গেছে। দেখো এদিকের গোছাগুছির কাজগুলো করতে করতে বেজে গেল 9:05, এই 9:10 মতো হতে যায়। তো আমার তো 5 মিনিট মতো ফাস্ট আছে। তো দেখলাম, আমি ভেবেছিলাম মনে হয় মেয়ে ঘুমাচ্ছে এখনও, ও মা, তারপরে দরজাটা খুলেই দেখি আরে মেয়ে তো ওইদিকে জানলা খুলে চাদর ভাঁজ করতে আরম্ভ করে দিয়েছে। ওকে আমি প্রত্যেক দিনই একটা কথা বলি, তুই ঘুম থেকে উঠে আগে বাইরে যাবি, বাইরে গিয়ে আগে ঠাকুর নমস্কার করে তারপরে সব করবি। কিন্তু কে কার কথা শোনে। এই যে ইদানিং না আমার মেয়ের এই অভ্যেসটা হয়েছে জানো তো, উঠেই আগে চলে মানে বিছানার চাদরগুলোকে ভাঁজ করবে। আসলে ওই যে রাত্রিবেলায় এসি চলে, সবার একটা করে চাদর দরকার হয়, মা থাকলে তো 4টে চাদর হয়, আর না হলে আমাদের তিনজনের 3টে চাদর। ওই চাদরগুলো ভাঁজ করতে আমার প্রত্যেকদিন খুব বিরক্ত লাগে। আমার মেয়ে কী করে বলো তো, ঘুম থেকে উঠেই আগে চাদর ভাঁজ করতে দাঁড়িয়ে যায়, চাদরটা ভাঁজ করে দিয়ে তারপরে বাইরে যায়। এসেই ওকে বললাম যা তুই তোর মতো বাইরে যা, আর দুটো চাদর আমি ভাঁজ করে নেব। তো আমি ভাঁজ করে নিয়েছি, নিয়ে সব জায়গা মতো রেখে দিলাম। এখন বিছানাটা গোছাবো। বিছানাটা গোছাতে গোছাতেই দেখি দিদি ওদের বাড়িতে চলে এসছে, আর খুব তাড়াহুড়ো করেই কাজটা করছিলাম। ভাবলাম যে না, দিদি আসার আগে মোটামুটি ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে ফেললে ব্যাস, তারপরে আমি একটু আস্তে ধীরে আবার করতে পারি। দিদির চা খেতে খেতে আমার তখন রান্নাঘরটা পুরো টাইলস ফাইলসগুলো একেবারে মোছা হয়ে যায়।
প্রতি সপ্তাহে যখন মা বাড়িতে যায় তখন আমি মা যাওয়ার আগে পর্যন্ত একটা কথা কি ভাবি জানো তো, মা গেলেই আমি একটুখানি এক্সট্রা কাজগুলো করব। যেরকম এই রান্নাঘরটা পরিষ্কার করা, ঘরের একটু ঝুলটুলগুলো ফেলা, এগুলো করব। আমার মার সামনে তো এগুলো করতেই পারি না, সারাক্ষণ চেঁচামেচি করতে থাকে, রাখ রাখ আর করতে হবে না, করতে হবে না, তো আমি করে না শান্তি পাই না। কালকেই ভেবেছিলাম যে মা যাবে, ঠিক আছে আজকে বাথরুমটা পরিষ্কার করব। মানে বাথরুমের দিকটা পুরোটা মেশিনের ওই পাশটা দিয়ে পুরোটা আমি পরিষ্কার করব। কিন্তু দেখো আজকেই আর আমার শরীর চলছে না। এই যে কাজটুকু করছি মনে হচ্ছে কতক্ষণে আমার কাজটা শেষ হবে আর আমি এসে একটু বিছানায় পিঠটা টান করব। কালকে যা পুজো হয়েছিল সব বাসন কোসন মা যাওয়ার আগেই ধুয়ে রেখে গেছে, কিন্তু ওই জানলার ওপরে রেখেছি সব বাসনগুলো। ভাবলাম যে বাসনগুলো ঢোকাবো, কিন্তু আর ভাবলাম থাক আজকের দিনটা থাক, কালকে ঢোকাবো খানি। কারণ কিছু জিনিস বাংকারে তুলতে হবে, আবার কিছু জিনিস আলমারিতে রাখতে হবে। মানে বারান্দায় খাবার টেবিলের সামনে যেই আলমারিটা আমার থাকে শোকেসটা, ওখানে রাখতে হবে। তো সেই ভেবেই রেখে দিলাম, আর ইচ্ছে করছে না, ভাবলাম কালকে তুলবো। এর মাঝখানেই দিদি চলে এসছে, তারপরে দিদি কাজ করে বেরিয়ে গেল। দেখো আমিও আজকে আর মানে দিদি যাওয়ার পর থেকেই দিদি ঘর মুছতে ঢুকেছে, আর তারপর থেকে আমিও আর ঘরে ঢুকিনি, পুরো ভিজে গেছি। কাজ করছিলাম আমি বাইরের দিকে, কারণ আজকে আর 9:30টার সময় জল যায়নি, জল ছিল দেখলাম, তো সেই কারণেই দিদি ঘরের কাজগুলো করছিল বাসন মেজে গিয়ে, আর আমি ঠাকুরের বাসন মাজছিলাম। আগেই গাটাকে পুরো একটু ভিজিয়ে নিই। দেখো রোদের তাপ দেখেছো, মানে কি যে ভয়ানক লাগছে রোদ্দুরটা। এক তো পুজো পুজো মনে হচ্ছে, কিন্তু রোদটায় তাকালেই না মানে মাথা টাথা পুরো ঘুরে যাচ্ছে। এই যে সকালবেলাটা ঘরের সামনেটা কত সুন্দর ছাওয়া, কাজ করতে বেশ আরাম লাগে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই পুরো আমাদের বাড়িটা রোদ মানে রোদে ভরে যায়। তো সেই কারণেই ভাবলাম না তাড়াতাড়ি করে নিই, আর অল্প কটা ঠাকুরের বাসন ছিল তো সেগুলোকেই আমি মেজে নিলাম। আর বুঝতেই পারছো যে আমি কতটা ধীরে সুস্থে এখন চলাফেরা করি, দেখেছো? কারণ আমি না দেখেছি একটু একটুতেই এখন খালি পা স্লিপ কেটে যাচ্ছে, মানে নিজের ওয়েটটাও আমি নিজে ধরে রাখতে পারছি না, মানে একটুতেই শুধু পা পিছলে যাচ্ছে। সেই কারণে কিন্তু আমি খুব ধীরে ধীরে চলাফেরা করি। আর সবথেকে বেশি ভয় লাগে জানো তো আমাদের এই সিঁড়িটায়, আমাদের এই সামনের গেটটা দিয়ে উঠতে গেলে সিঁড়িটা এতটা খাড়া, এখানটার থেকে নামা ওঠা করতে বেশি ভয় লাগে। আমি নামলে তো সব সময় সিঁড়ির ঘরের ওই দিকটার থেকেই নামি।
দোলনাটা মেয়েকে বললাম বার করে দিয়ে, দোলনাটাও একেবারে পরিষ্কার করে দিই। ওর বাবা সকালবেলায় গোপালকে দিয়ে পুরো ঠাকুরঘর পরিষ্কার করে রেখে গেছে, আর যেইটুকুনি গোছাগুছির কাজ আছে সেটা মেয়ে পরে করবে। তোমরা অনেকেই বলেছো যে pampa এই সামনের এইটা দিয়ে একদম ভালো লাগছে না দেখতে, আর এটাও বলেছো যে ওটা ভেতর থেকে যদি লাগাতে তাহলে গ্রিলের ডিজাইনটা বোঝা যেত। আমিও তোমাদের দাদাভাইকে না তাই বলেছিলাম জানো তো, যে ওটা গ্রিলের ভেতর থেকে দাও। আসলে আমার পাকামির জন্যই না আমার বাড়ির সামনেটা পুরো মানে বাজে লাগে দেখতে, আমি এটা জানি। কেন বলো তো, ওই যে ভেতরে পিলার বসিয়েছি, পিলারটা বসানোতেই আমার পুরো মানে সব কিছুই একদম বাজে লাগে। পিলারটা এমনভাবে বসানো ওখান থেকে কিছুই ঢুকিয়ে ওখান থেকে লাগানো যাবে না। তোমাদের দাদাভাই এইটাও চেষ্টা করেছিল যে ওখান থেকে ভেতর থেকেই লাগাবে, তারপরে দেখলো না কোনো রকমভাবেই হচ্ছে না, কারণ হয়ে তো যাচ্ছে কিন্তু পরে যে আমি ঠাকুরের বক্সটা যেখানে রাখা মানে গোপালের জামা কাপড় যেখানটায় রাখি ওইটা আর রাখা যাবে না। তো সেই কারণেই ওকে বললাম ঠিক আছে ছাড়ো, বাইরের থেকেই লাগিয়ে দাও। দেখো সবথেকে বড় কথা ঝড় বৃষ্টি, আর এরপরে যে আমি থাকবো না, সবথেকে সেফটির জন্যই আমি আরও ওটা লাগিয়েছি। তো সত্যি কথা বলতে আমার কিন্তু খুব একটা খারাপ লাগছে না, হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগছে না। হ্যাঁ সত্যি গ্রিলের ডিজাইন থাকলে খোলামেলা থাকলেই দেখতে ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমাদের তো আগাগোড়া ঘরের যে প্ল্যানটা হয়েছিল সেখানে তো ওটা আমাদের বাংকার মানে ব্যালকনি হিসাবেই ওটা আমরা রেখেছিলাম। খুব ইচ্ছে ছিল তোমাদের দাদাভাইয়ের যে ওখানটায় ব্যালকনি মতো থাকবে, আর বেশ ওই যেখানটায় বারান্দার ভেতরের যে জায়গাটা ওখানটায় দুটো চেয়ার পাতা থাকবে, একটা দোলনা ঝোলানো থাকবে, এই রকম প্ল্যানেই তোমাদের দাদাভাই কিন্তু করেছিল। যখন টেক্সচারটা পুরো হয়ে যায় তখন আমি বলেছিলাম না এখানে আমি ওরকম কিছুই করতে দেব না, তো ওইখানটায় আমি ঠাকুরের জন্য আলাদা জায়গা বানাবো। কারণ দেখো একটা ঘর ওইটুকুনি আমাদের ঘর, এবার যদি তখন আমি এখানে ঠাকুর ঘরটা না করতাম তাহলে বোঝো আমার ঠাকুরগুলো এখন কোথায় থাকতো, মানে সব কিছুতে ছোঁয়াছানি লাগতো সব সময়। তো সেই কারণেই কিন্তু এইভাবে করেছিলাম। প্রথম থেকে যদি প্ল্যান থাকতো তাহলে তো অন্যরকমভাবেই করতাম, প্রথম থেকে তো কিছু প্ল্যান ছিল না, তো সেই কারণেই এরম হয়েছে। আর এখন কি করা যাবে, হয়ে গেছে হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ওটা আমি আটকেছি এই কারণেই, সবাই আমাকে, শুধু তোমরা না, মানে আমাদের বাড়িতে ধরো যে আসে আসা যাওয়া করে সবাই দেখে বলে পিনটা তো ভালোই হয়েছে, এটা লাগিয়েছিস ভালো করেছিস, কিন্তু ভেতর থেকে করলে বেশি ভালো লাগতো দেখতে। তো কি করা যাবে, আর পজিশন নেই, কিছু আর করারও নেই। দেখো অনেকগুলোই জামা কাপড় ছিল, মানে টুকিটাকি জামা কাপড় ছিল, অনেকগুলো বলবো না, ওই সকালবেলার বাসি আসি জামা কাপড়গুলো ছিল, আর কালকে মেয়ে যে শাড়িটা পরেছিল সেটাও ধুয়ে দিলাম। তো ভাবছিলাম ধোবো কি ধোবো না, তারপরে ভাবলাম না মেয়ে বসে প্রসাদ তোসাদ খেয়েছে তো শাড়িটা ধুয়েই দিই। আর একটু শাড়ি ধুতে গিয়ে যেন পুরো হাঁপিয়ে যাচ্ছি, মানে একটা শাড়ি তোলার মতো এখন আমার ক্ষমতা নেই। শাড়িটা ধুতে গিয়ে মানে আমার অস্থির লেগে গেছে। কেন বলো তো, এমনি শাড়িটা হচ্ছে অনেক বড়, আর এই শাড়িগুলো একটু বড়ই হয় জানো তো, তো শাড়িটা অনেক বড়, ধুতে গিয়ে আমি পুরো হাঁপিয়ে গেছি। আর রোদ্দুরটা দেখেছো, এখন মনে হচ্ছে কতক্ষণে স্নান করব। রাস্তাটা প্রত্যেক দিনই ভাবি, ওই সামনের বাড়ির জেঠিমা আমাকে বলে, এই তুই রাস্তা ঝাড় দিবি না এখন। আসলে কি বলতো, আমার না ভালো লাগে না বাড়ির সামনেটা পুরো নোংরা থাকলে দেখতে কেমন লাগে। আর সত্যি কথা বলতে আমি ঝাড় না দিলে রাস্তাটা ঝাড়ও দেওয়া হয় না, সেই কারণে আমি প্রত্যেক দিন সকালবেলায় ঝাড় দিই। হ্যাঁ, আমি এখন যদিও বা দিই না, মা দেয়, সকালবেলা ঘুম থেকে উঠেই মা দেয়, কিন্তু আজকে মা নেই, তাই আমি পুরো ঝেড়ে পরিষ্কার করে দিলাম। এদিকে আমার কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। এবারে একটুখানি এই দরজার সামনেটা একটু ধোয়াবো, কারণ আজকে দিদি কাজ করছিল তো, আর আমি বাইরের দিকেই বসা ছিলাম, ঠাকুরের বাসন মাজছিলাম বসে, তো দিদি আর সিঁড়ির ঘরের দিকে জল টল ঢালতে পারিনি, তো সেই কারণে আমি দিদিকে বলেছিলাম রেখে দাও, আমি একেবারে ধুয়ে দেবো, আজকে তো আর জল যায়নি। তো দিদিও আমাকে বলে যে তোমাদের বাড়িতে কাজ করতে আসলে আমাকে অর্ধেক কাজ করতেই হয় না। তো আমি দিদিকে বলেছি এখন করতে হচ্ছে না দিদি, তুমি আমাকে পরে কিন্তু হেল্প করো, কারণ আমি জানি এর পরে তো আরও বেশি হয়ে গেলে, দেখো এখন হওয়ার আগে অবধি আমরা মায়েরা শত কষ্ট সহ্য করেও কিন্তু সব কিছু করে নেব, কিন্তু যখন বাচ্চাটা হয়ে যাবে ওকে দেখা, ওর কাজকর্ম করা, সবসময় কান্নাকাটি করবে, ওকে সামলানো, তখন হয়তো আমার পক্ষে এতটা কিছু করা সম্ভব হবে না। তো সেই কারণেই আমি দিদিকে বলেছি যে পরে কিন্তু তুমি আমাকে একটুখানি এইগুলো হেল্প করে দিও। আর যদিও বা হয়তো অসুবিধা খুব একটা হবে না, তোমরা তো অনেকেই বলো তোমার মেয়ে অনেক বড়, তো মেয়ে আছে, তোমার কোনো প্রবলেম হবে না, মেয়েই দেখবে। না গো, আমরা যা প্ল্যানে রয়েছি, আমার মেয়ে যা প্ল্যানে রয়েছে, হয়তো আমার সেই হবে না সেটা। কারণ দেখো আমার সুবিধার জন্য আমি তো মেয়েকে বাড়িতে বসিয়ে রাখবো না, মেয়েও কিন্তু মেয়ের মতোই পড়াশোনা করবে। তোমরা আবার অনেকে এইটাও বলে, এই যে গতকালকেই যেমন ভিডিওতে একজন কমেন্ট করেছে, আমার মেয়ে অত সুন্দর পুজো করেছে বলে মেয়েকে বিয়ে দিয়ে দাও। কেন গো, মাত্র 16-17 বছর বয়সের মেয়েকে বিয়ে দিয়ে দেবো, গোটা লাইফটা ওর কাছে পড়ে আছে, এখন তাড়াতাড়ি বিয়ে দিয়ে ওকে সংসারের মধ্যে ঢোকাবো কেন? এখন পড়াশোনা করবে, কলেজে যাবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, আর সবথেকে বড় কথা নিজের পায়ে নিজে দাঁড়াবে। আজকাল কিন্তু মানে নিজের পায়ে দাঁড়ানোটা খুব প্রয়োজন, যতই টাকা থাকুক চাই না থাকুক, একটা মেয়েকে স্বাবলম্বী হওয়া কিন্তু খুবই প্রয়োজন। আমি তো আগা গোড়াই চেয়েছিলাম যে আমার মেয়ে নিজের পায়ে নিজে দাঁড়াবে, একটা কিছু করবে, তারপরে মেয়ের বিয়ে দেবো, এটা আমার আগা গোড়াই প্ল্যান ছিল। কিন্তু এখন এরকম হয়ে গেছে, তো কি করব? তাই বলে কি মেয়েকে বিয়ে দিয়ে তাড়াতাড়ি বিদায় করে দেবো? কোনো সময়ই না। তো আমি যদি সোশ্যাল মিডিয়ায় থাকি, সুস্থভাবে সন্তান নিয়ে ফিরে আসি, তোমরা দেখতেই পারবে যে আমার মেয়ে কত কিছু করতে পারে। তো যাই হোক, দেখো চলে তো এসছি, এসে চাল ঠাল ধুয়েই গেছিলাম সকালবেলা, খাওয়া তো হয়নি। প্রায় বাজে এখন 11:30, স্নান করে ঘরে ঢুকলাম। তারপরে মেয়েকে বললাম তুই একটু হাঁড়িটা গ্যাসে বসিয়ে দে, আমি স্নান করে আস্তে আস্তে ভাত হয়ে যাবে। আলু সেদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আলাদা আর কিছুই টিফিন বানাইনি। আসলে কি বলতো, মা থাকলে না সকালবেলায় ভাতটা খাওয়া হয় না, কারণ মায়ের জন্য তো মা তো ভাত খায় না, সুগারের জন্য তো মা একবারই দুপুরবেলা একটুখানি ভাত খায়, তো কিছু একটা আলাদা করতে হয়, তখন আর ভাত খাওয়া হয় না। তো আজকে ভাত করলাম, তো মেয়ে আর আমি দুজনেই ভাত খেলাম। এসেই আগে ভাত খেলাম, খেয়ে দিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, বাজে এখন এই 12টা মতো, না 12:30 মতো। তো আজকে আর কিছু রান্না বান্না করতে কিছু ইচ্ছেই করছে না। এ দেখতেই পাচ্ছ চোখ মুখের আমার কি অবস্থা, ফুলে গেছে পুরো। তো শুয়েছিলাম অনেকক্ষণ, তো ভাবলাম উঠি, ফলগুলো তো খাওয়া হচ্ছে না, বাবা সেই দিয়ে গেছে ফল। তো এখানে ফল কেটে নিয়েছি, একটা আপেল আর একটা লেবু। মেয়ে আপেল ভালো খায়, মেয়েকে অর্ধেকটা আপেল দেবো আর আমি অর্ধেকটা খাবো। এদিকে মেয়ে বসেছে এখন ঠাকুর ঘর গোছাতে, মানে স্নান করে চলে এসছে, পুজো দেবে। তো দেখলাম ঠাকুর ঘর গোছাচ্ছে, আমি তো ওদিকে গল্প চালিয়েছি। আসলে মেয়েটা আমার পাশে না শুনলে না আমার শান্তি হয় না, জানো তো। তো ওকে বললাম চল তুই পুজোটা দিয়ে নে, ফলটা আমি ততক্ষণে খেয়ে নিই, তুইও খাবি, তারপরে দুজনে মিলে গিয়ে শুই। রান্নাবান্নার কিছুই করব না, ওই আলু সেদ্ধই একটু বেশি করে দিয়ে রেখেছি, ওটা দিয়েই দুপুরবেলা আবার মা মেয়ে দুজনে খেয়ে নেব। আর এদিকে দেখো গোপালের নতুন সমস্ত কিছু যা গয়নাগাটি কালকে পরিয়েছিল, তো সেগুলোই মেয়ে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। সামনে যেহেতু আবার পুজো আছে, পুজোর সময় নতুন নতুন পরবে। তো দেখো বেলুনগুলো কালকে রাত্রিবেলায় সব পড়ে গেছিলো, তোমাদের দাদাভাই এইভাবে দেয়ালের মধ্যে সব লাগিয়ে রেখেছে। গতকালকে তো তোমাদের ভালো করে দেখানোই হয়নি যে গপু, আমাদের গোপাল সোনা যে মানে সকালবেলায় যেই জামাটা পরেছিল, তো মেয়েই এবার সব পছন্দ করে নিয়ে এসছে। তো দেখো এই যে এই জামাটা নিয়ে এসেছিলো, আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম ওই হলুদ রঙের জামাটা পরেছিল, আর কালকে সকালবেলার থেকে এই জামাটা পরেছিল। আমার মেয়ে মানে গোপালের জন্য কিছু কিনতে গেলে না বা ঠাকুরের জন্য কিছু কিনতে গেলে ওর পিঙ্ক কালারটা বেশি পছন্দ হয়, সেই কারণে পিঙ্ক কালার নিয়ে এসছে। একটা পিঙ্ক কালার আর একটা গতকালকে তো দেখলে রাতে পরেছিল হলুদ কালার। বাইরেটা একবার করে মেঘ করছে আর একবার করে রোদ উঠছে। আর দেখলাম আমার শাশুড়ি মায়ের জামা কাপড় উনি রোদ্দুরে দিয়েছে, দেখে না খুব মনটা চাইছিল, ইস ভাদ্র মাসের এত সুন্দর রোদ যাবে এবারে, এই বছর আর জামা কাপড়গুলো রোদে দিতে পারবো না। চলো এক বছর নয় না দিলাম, পুচকুটাকে বাড়ি নিয়ে আসার পর তারপরে আস্তে আস্তে করে রোদে দেব, শীতটাও পড়তে থাকবে আস্তে আস্তে, কষ্ট হবে না। চলো এবার ফলটা খেয়ে ভিডিওটা কিন্তু আজকে এই অবধি রেখে দিলাম।